80 টাকা কেজি, 70 টাকা কেজি।
হ্যাঁ, 70 টাকা 80 টাকা হয়ে গেছে আলু। তাই সে আলু যে খায় সে তো অনেক টাকার মালিক।
আনছিলাম আধা কেজি।
আধা কেজি, আধা কেজি এনে খেয়েছেন।
হুম, আধা কেজি এনে ভাজি করে খাইছি।
আচ্ছা, যদি সেই আলু কেউ কিনে দেয় বা পাশে কেউ থাকে,
আমার আলো টালো লাগবে না, কিছু করা লাগবে না, শুধু আমার পাশে থাকলেই হইল।
পাশে থাকলে।
যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এই মুহূর্তে আমাদের জীবনের গল্পে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে যে বোনটি বসা আছে বা তার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম ভাই। ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনার নাম এবং দেশের বাড়ি কোথায় বোন?
আমার দেশের বাড়ি ঢাকা ভাই, ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুর। আপনার গ্রামের বাড়ি কোথায়?
হম, আমি মিরপুরেই থাকি।
ছোট থেকে গ্রামের বাড়ি তো অবশ্যই আছে।
ছোট থেকে, ছোট থেকে এখন মিরপুরে থাকি, এখন মিরপুরে বাড়ি।
আচ্ছা, পরিবারে কে কে আছে এবং জীবনটা কেমনে এই তো বছর পার করলেন আমরা একটু জানবো।
এত বছর পার করলাম, সৎ মা আছে, অনেক কষ্টের মাঝেই আছি। নিজের মা চইলা গেছে, সৎ মা আছে, অনেকই কষ্টের মাঝে আছি, তার জন্যই প্রতিবেদন আইছি।
আচ্ছা, কিভাবে বুঝলেন যে এখানে আসলে ভালো করে মানুষ পাওয়া যায়?
এই যে আইলাম এখন, আমার মন থেকেই আমি আইছি যে প্রতিবেদনে গেলে একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী কর্ম।
তাছাড়া কি মনে মানুষ পাওয়া যায় না?
মনের মানুষ তো পাই যায় রে ভাই। এখন প্রতিবেদন আইছে, বান্ধবীরা লিয়ে আইলো, বান্ধবীরা কইরা মনের মানুষ পাইছে, তার জন্য প্রতিবেদন আইছে।
কয়টা প্রেম করছেন সত্যি করে বলুন?
প্রেম করি নাই, এখন যদি মনের মতন পাই এখন করব।
এখন প্রেম করবেন?
হুম,
আচ্ছা, এখন প্রেম করবেন, আপনার আশেপাশে কেউ নাই?
আশেপাশে নেই, এখন সৎ মায়ের কাছে ছিলাম, কাজ কাম করেই আমি সময় পাইনি। প্রেম ভালোবাসা আমি কেমন করে করব। এখন সৎ মার কাছে, এখন খালার কাছে আইসা পড়ছে। এখন যদি মনের মতন একটা মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এইরকম একটা মানুষ পাইলে আমি তার কাছে জীবন সঙ্গী করব।
আচ্ছা, প্রেমের প্রস্তাব কয়জন দিয়েছে এই পর্যন্ত?
দেখছে তো অনেকেই, এখন সৎ মা দেই নাই, সৎ মা দেই নাই, অনেক মানুষই দেখছে।
হ্যাঁ, সৎ মা দেখা,
সৎ মা দেখে আমারে বিয়ে শাদি দেই নাই, আর নিজের মাথায় একলে তো আমারে দেখে শুনে এখানে বিয়ে শাদি দিয়া দিত।
আচ্ছা, বিয়ে শাদী দিয়ে দিত, বুঝতে পারছি।
হম,
তো আমি চাচ্ছি যে আসলে আপনি এখন কি চাচ্ছেন মূলত?
এখন কি চাই, এখন প্রতিবেদনে আইছে সুন্দর মনের একটা মানুষ চাই, আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে দুঃখে সুখে আমার পাশে থাকবে।
টাকা পয়সা চান না?
আমিও সেলাই মেশিন এর কাজ জানি,
আপনি সেলাই মেশিনের কাজ জানেন?
সৎ
এর আগে কোথায় কাজ করেছেন?
এই করছি মানুষের বাড়িতে, আমার সেলাই মেশিনটা খারাপ হয়ে গেছে, আমি কিনতে পাই নাই টাকার জন্য। কোনো ভাইরা যদি আমারে কিনা দেয়, ভালোবেসে যদি কিনা দেয়, তার লগে আমি কথাবার্তা বলবো। জীবন সঙ্গী করতে চাইলে মোবাইলের মাধ্যমেও যদি আমারে বিয়া করতে চায়, তা আমি বিয়া বসে যাবো।
এ পর্যন্ত কয়জন প্রেমের প্রস্তাব দিয়েছে?
অনেক মানুষই দিচ্ছে, সৎ মা তো দেই নাই। আর নিজের মাথায় গেলে সিনেমার কাহিনীটা বুঝবি
মানে প্রেম করতে দেয় না?
না, তার জন্য এখন খালার কাছে চলে আইছি।
কেন দেয় না? কেন প্রেম করতে দেয় না?
প্রেম করতে দেয় নাই, প্রেম করলে যদি বিয়ে শাদী যদি জায়গা হইয়া কাজ কাম করবে কে, এর জন্য মনে দেই নাই।
মানে সৎমা যাতে কামের লোকের হিসেবে আপনি ব্যবহার করছেন।
হুম হুম
আচ্ছা, সৎমা কি মা না?
সৎ মা তো মাই, সৎ মা মা বলেই তো এতদিন ছিলাম। তো সৎ মা থাকলে তো হবে না, আমারও তো একটা স্বামীর দরকার।
মানে আপনিও স্বামী চাচ্ছেন?
হুম।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এক বোনের কিছু অজানা কথা, এবং সেই বোন আপনাদের কিছু কথা বলেছে যে তিনি আসলে ছোটবেলা থেকেই তিনি কষ্টের জীবনযাপন করছেন, প্রেম করতে চাইছিল কিন্তু পারেনি তার পারিবারিক কারণে। যদি কেউ তাকে দেখে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, তার নাম্বার থাকবে। এবং এমন কোনো ঘটনা আছে যে এখনো কাঁদায় আপনাকে, সেই ঘটনা মনে পড়লে, স্মৃতি মনে পড়লে? ছোটবেলা
অনেকই তো খারাপ লাগে। এখন খালার কাছে আইছে, এখন ইনশাল্লাহ যদি আমার ভাগ্য ভালো থাকে, আমার স্বামী আমারে সুখ দিয়া দেবে।
কি এমন ঘটনা আছে অল্প করে একটু বলেন।
আমার তো মা নাই, আমার স্বামী আমারে সুখ দিয়া দেবে।
স্বামী সুখ দেবে।
তার জন্যই প্রতিবেদন আইছি, যদি মনের মতন স্বামী পাই তার সাথে খাইছি ভাই আলু ভাজি, গরিব মানুষের খাওয়া, গরিবদের ভালো
আচ্ছা, কি দিয়ে ভাত খেয়েছে? আলু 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 ভাজিতে অনেক আলুর দাম কত জানেন?
আশা চাই না ভাই, আমি সুন্দর মনের একটা মানুষ চাই।
করতে চাইলে এই বোনের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই পাবেন। আমরা নাম্বারটা দিচ্ছি। বোন, আপনার নাম্বার কি আছে এই বোনের?
হ্যাঁ ভাই,
যদি কেউ যোগাযোগ করতে চান অবশ্যই পারবেন। এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
যেই পর্যন্ত মনে
এখানে চ্যানেলের কর্তৃপক্ষ কোনো মতামতের প্রয়োজন নেই। টাকা পয়সা বিয়ের সাথে এটা সম্পূর্ণ আপনাদের উপর, তাই না বোন?
ওইটাই তো ভাইয়া।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
ইনশাল্লাহ আপনিও ভালো থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।